গরমের দিনে ঠান্ডা ঠান্ডা lassi খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো মিষ্টি দইয়ের lassi. এটা খেতে অসম্ভব মজার হয়, আর গরমের দিনে ঠান্ডা ঠান্ডা lassi খেলে জান প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেবো। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আমি দুধ নিয়েছি এক লিটার একটু কম, নিয়ে আমি এটা ছাঁকনিতে সেঁকে নিচ্ছি, পুরোটাই সেঁকে নিব। নিয়ে মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চিমটি লবণ দিব, খুবই কম। এখানে আমি চারটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, সুঘ্রাণটা ভালো ছড়াবে। এখানে আমি দিয়ে দিলাম জর্দার রং, আপনারা চাইলে স্যাফরনও ব্যবহার করতে পারবেন। যে দুধটা আমি জ্বালিয়ে একটু কমিয়ে নেব, ঘন করে নেব এইভাবে। এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। কাজটা করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি যে কনডেন্স মিল্ক নিয়ে নিলাম মিষ্টির জন্য, আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারবেন। আমি অল্প করে দিলাম, কেন মিষ্টি দই দিয়ে আমি বানাচ্ছি এই জন্যে অল্প আমি কনডেন্স মিল্ক দিলাম। কনডেন্স মিল্ক দিলে কি ক্রিমিনেসটা আসবে, খেতে দারুণ লাগবে। আমি এলাচের দানাগুলো ফেলিয়ে দেবো এটা ছাঁকনির সাহায্যে। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দুই ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করার পরে আমি এটা মিক্সি জারে, ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। পুরোপুরি ফ্রিজে ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি মিষ্টি দই দিয়েছি আধা কেজি, ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, আপনারা চাইলে আর একটু বেশি দেবেন, তাহলে ঘনত্বটা বেশি ভালো আসবে, খেতে দারুণ লাগবে। আপনারা এক কেজির তিন ভাগে দিতে পারেন আর এক ভাগ রেখে দিতে পারেন, তাহলে বেশি ভালো। আমি এখানে আধা কেজি দিয়েছি, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে উপরে কত ফ্লাফি হয়েছে, আমার যতটুকু ছিল তার চেয়ে বেশি হয়েছে ব্লেন্ড করার পরে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে। দিয়ে আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা দুধ জাল দিয়ে ফ্রিজে রেখে পরে খাওয়ার আগ মুহূর্তে দই দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, গরমের দিনে খেতে জান প্রাণ ঠান্ডা হয়ে যাবে। উপরে আমি বরফ কুচি দিয়ে নিচ্ছি, অবশ্যই বরফ কুচি দিতে হবে, তাহলে ঠান্ডাটা বেশি হবে, খেতে ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি, এটা অপশনাল, আমি সাজানোর জন্য দিচ্ছি, দেখার জন্য। তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা মিষ্টি দইয়ের lassi. এটা দেখতে যতটা সুন্দর, খেতে তো অসম্ভব মজার হয়, আর ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন।
এই lassi টক দই দিয়েও বানানো যাবে। এক কাপ টক দই দিলে হবে, মিষ্টিটা একটু বেশি দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।